আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Amar Desh মিড ডে নিউজে। সঙ্গে আছি আমি মাহবুবুর রহমান ইমন। শুরুতেই শিরোনাম। বিপুল পরিমাণ টাকা সহ ঠাকুরগাঁও জেলা জামায়াত আমির আটক, জিজ্ঞাসাবাদের সময় অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি। ব্যালট বাক্সে হাত দিলে কঠিন পরিণতি ভোগ করতে হবে, পুলিশ কর্মকর্তার কড়া হুঁশিয়ারি। নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও বিশ্বাসযোগ্য হওয়ার আশ্বাস সিইসির। কেন্দ্রে কেন্দ্রে পাঠানো হচ্ছে ব্যালট পেপার সহ নির্বাচনী সরঞ্জাম। দেশে এসেছে 4,81,185 প্রবাসীর পোস্টাল ব্যালট। ফাঁকা রাজধানীতে যান চলাচল কম, মোড়ে মোড়ে কড়া তল্লাশি। ইরানে ২,০০০-এর বেশি অপরাধীকে ক্ষমা করলেন খামেনি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। নীলফামারীর সৈয়দপুর বিমানবন্দর থেকে ঠাকুরগাঁও জেলা জামায়াতে ইসলামীর আমির বেলাল উদ্দিনকে প্রায় অর্ধ কোটি টাকাসহ আটক করেছে আইন শৃঙ্খলা বাহিনী। আটক হওয়ার পর প্রাথমিক জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে তিনি অসুস্থ হয়ে পড়লে তাকে তাৎক্ষণিকভাবে সৈয়দপুর সরকারি হাসপাতালে ভর্তি করা হয়। বুধবার দুপুর আনুমানিক ১টার দিকে তাকে বিমানবন্দর এলাকা থেকে অ্যাম্বুলেন্স যোগে হাসপাতালে পাঠানো হয়। এর আগে সকাল ১১টার দিকে তিনি বিমানযোগে সৈয়দপুর বিমানবন্দরে অবতরণ করেন। অবতরণের পরপরই সন্দেহের ভিত্তিতে তাকে তল্লাশি ও জিজ্ঞাসাবাদের জন্য হেফাজতে নেওয়া হয়। নীলফামারী জেলা পুলিশ সুপার শেখ জাহিদুল ইসলাম বিষয়টি নিশ্চিত করে জানান, বেলাল উদ্দিনের কাছ থেকে প্রায় ৫০ লাখ টাকা উদ্ধার করা হয়েছে। জিজ্ঞাসাবাদের সময় তিনি শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়লে মানবিক বিবেচনায় চিকিৎসার জন্য হাসপাতালে পাঠানো হয়। তবে তিনি বর্তমানে আইন শৃঙ্খলা বাহিনীর নজরদারিতে রয়েছেন। তিনি আরও জানান, উদ্ধারকৃত টাকার উৎস, উদ্দেশ্য এবং এ ঘটনার সঙ্গে সংশ্লিষ্ট অন্যান্য বিষয় খতিয়ে দেখা হচ্ছে। প্রাথমিক তদন্ত ও জিজ্ঞাসাবাদ শেষে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। বিষয়টি নিয়ে বিস্তারিত তথ্য পরবর্তী গণমাধ্যমকে জানানো হবে বলেও জানান পুলিশ সুপার। এ ঘটনায় রাজনৈতিক অঙ্গনে নানা আলোচনা ও কৌতূহলের সৃষ্টি হয়েছে। তদন্তের অগ্রগতি অনুযায়ী পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে বলে জানিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। ব্যালট বাক্সে হাত দেওয়ার চেষ্টা করলে কঠিন পরিণতি ভোগ করতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন তেজগাঁও বিভাগের অতিরিক্ত উপ পুলিশ কমিশনার এডিসি জুয়েল রানা। মঙ্গলবার এক নিরাপত্তা সংক্রান্ত ব্রিফিংয়ে তিনি বলেন, নির্বাচন চলাকালে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সর্বোচ্চ কঠোর অবস্থানে থাকবে। কেউ যদি ব্যালট বাক্স ছিনতাই বা নির্বাচন বাধাগ্রস্ত করার চেষ্টা করে তাহলে তা কোনোভাবেই বরদাস্ত করা হবে না। ব্যালট বাক্স ছিনতাই প্রসঙ্গে জুয়েল রানা বলেন, সেনাবাহিনী, পুলিশ, র্যাব, বিজিবি ও আনসার সবাই দায়িত্বে থাকবে। সবার হাতে থাকবে আধুনিক অস্ত্র। এগুলো দেখলেই কেউ ব্যালট বাক্সে হাত দেওয়ার সাহস পাবে না। তিনি আরও বলেন, অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সর্বোচ্চ প্রস্তুতি গ্রহণ করেছে।
কোনো ধরনের সন্ত্রাস, ভোট কারচুপি বা কেন্দ্র দখলের চেষ্টা করলে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া হবে। এদিকে বিকেলে মোহাম্মদপুর ৩ রাস্তার মোড়ে নির্বাচন উপলক্ষে র্যাব, সেনাবাহিনী ও পুলিশের যৌথ ফুট পেট্রোল মহড়া শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন এডিসি জুয়েল রানা। তিনি বলেন, নির্বাচন সামনে রেখে মোহাম্মদপুর এলাকায় এমন পরিবেশ তৈরি করা হয়েছে যাতে দুষ্কৃতিকারী ও বিশৃঙ্খলাকারীদের মধ্যে ভয় কাজ করছে। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে অপরাধীদের বিরুদ্ধে আগেই ব্যবস্থা নেওয়া হয়েছে। এর আগে মঙ্গলবার নির্বাচনের প্রস্তুতি নিয়ে আইজিপি বাহারুল আলম জানিয়েছেন, নির্বাচনে জালিয়াতি ও সহিংসতা রোধে এবার প্রস্তুতি সর্বোচ্চ ব্যবহারের উদ্যোগ নেওয়া হয়েছে। এরই অংশ হিসেবে দেশের ৯০% কেন্দ্রে সিসিটিভি ক্যামেরা স্থাপন করা হয়েছে। আইজিপি আরও জানান, অধিক ঝুঁকিপূর্ণ কেন্দ্রগুলোতে দায়িত্বরত পুলিশ সদস্যদের পোশাকে থাকবে বডি ওয়ার্ন ক্যামেরা। পুলিশ সুপারদের নেতৃত্বে নির্বাচনী এলাকায় সার্বিক পরিস্থিতি পর্যবেক্ষণে ব্যবহৃত হবে ড্রোন। ত্রয়োদশ জাতীয় নির্বাচন ও গণভোট সামনে রেখে সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করেছে নির্বাচন কমিশন। প্রধান নির্বাচন কমিশনার CC AMM Nasiruddin জানিয়েছেন, নির্বাচনী প্রক্রিয়া হবে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও বিশ্বাসযোগ্য। স্বচ্ছতা নিশ্চিতে দেশি বিদেশি পর্যবেক্ষক ও গণমাধ্যমের জন্য পুরো প্রক্রিয়া উন্মুক্ত রাখা হয়েছে বলেও জানান তিনি। বুধবার রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে ত্রয়োদশ জাতীয় নির্বাচন ও গণভোট উপলক্ষে আয়োজিত এক ব্রিফিংয়ে সিইসি এসব কথা বলেন। তিনি জানান, নির্বাচনকে সামনে রেখে সমন্বিত ও বহুমাত্রিক প্রস্তুতি নেওয়া হয়েছে। আইন সংস্কার, প্রাতিষ্ঠানিক সক্ষমতা বৃদ্ধি, রাজনৈতিক দল ও সুশীল সমাজের সঙ্গে ধারাবাহিক সংলাপ এবং সুপরিকল্পিত কার্যক্রমের মাধ্যমে আস্থা ও অংশগ্রহণ নিশ্চিত করার চেষ্টা করা হয়েছে। প্রয়োজন অনুযায়ী নির্বাচন সংক্রান্ত আইন ও বিধিমালায় সংশোধন এনে জবাবদিহিতা ও স্বচ্ছতা জোরদার করা হয়েছে। ভোটার তালিকা হালনাগাদ প্রসঙ্গে সিইসি বলেন, দেশব্যাপী কার্যক্রমের মাধ্যমে প্রায় ৪৫ লাখ নতুন ভোটার যুক্ত হয়েছেন, যার মধ্যে ২৭ লাখ নারী। এতে মোট ভোটার সংখ্যা দাঁড়িয়েছে ১২ কোটি ৭০ লাখের বেশি। তথ্যের নির্ভুলতা নিশ্চিত করতে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে এবং এ কাজে জাতিসংঘ সহ উন্নয়ন অংশীদাররা সহযোগিতা করেছে। এদিকে জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের জন্য চূড়ান্ত প্রস্তুতি হিসেবে সারা দেশে কেন্দ্রে কেন্দ্রে ব্যালট পেপার পাঠানো শুরু হয়েছে। নির্বাচন কমিশনের পূর্ব নির্ধারিত পরিকল্পনা অনুযায়ী ঢাকা সহ বড় শহরগুলোয় ব্যালট বাক্স পৌঁছে যাবে বুধবার সন্ধ্যায়, আর রাতের মধ্যেই ঢাকার বাইরের ভোট কেন্দ্রগুলোতে পৌঁছে যাবে ব্যালট পেপার, বাক্স সহ ভোটের প্রয়োজনীয় সব সরঞ্জাম। বুধবার ইসি সূত্রে এসব তথ্য জানা গেছে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটে ভোট দিতে পোস্টাল ভোট বিডি অ্যাপে নিবন্ধনকারী প্রবাসীদের পাঠানো ৪,৮১,১৮৫টি পোস্টাল ব্যালট দেশে এসে পৌঁছেছে। আজ বুধবার প্রবাসী ভোটার নিবন্ধন বিষয়ক OCV SDI প্রকল্পের টিম লিডার সালিম আহমদ খান এ তথ্য জানান। তিনি জানান, বুধবার সকাল ৯:১৫ পর্যন্ত পোস্টাল ভোট বিডি অ্যাপের মাধ্যমে নিবন্ধনকারী প্রবাসীদের কাছে মোট ৭,৬৬,৮৬২টি ব্যালট পাঠানো হয়েছে। এর মধ্যে ৫,২৮,৫৭৯ জন ব্যালট গ্রহণ করেছেন। ইতোমধ্যে ভোট দিয়েছেন ৫,১৫,৬১৯ জন। এছাড়া ৫,০৭,৩২৭ জন প্রবাসী ভোটার তাদের ব্যালট সংশ্লিষ্ট দেশে পোস্ট অফিস বা ডাক বিভাগে জমা দিয়েছেন। এর মধ্যে ৪,৪৪,৪৩৬টি ব্যালট রিটার্নিং কর্মকর্তারা বুঝে পেয়েছেন। নির্বাচনের আগ মুহূর্তে রাজধানী ঢাকা যেন এক নতুন রূপে। ব্যস্ত নগরীর মোড়ে মোড়ে বসেছে চেকপোস্ট, গুরুত্বপূর্ণ সড়কে টহল দিচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী, আর সন্দেহজনক যানবাহন ও ব্যক্তিকে থামিয়ে চলছে তল্লাশি। নগর জুড়ে কঠোর নিরাপত্তা ব্যবস্থার ফলে স্বাভাবিক দিনের তুলনায় যান চলাচল কম, অনেক এলাকা অনেকটাই ফাঁকা। রাজধানীর অন্যতম গুরুত্বপূর্ণ এলাকা শাহবাগে বসানো হয়েছে একাধিক চেকপোস্ট। প্রাইভেট কার, মোটরসাইকেল কিংবা মাইক্রোবাস এলেই থামিয়ে কাগজপত্র যাচাই ও যাত্রীদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। একই চিত্র দেখা গেছে হাতিরঝিল, কারওয়ান বাজার, রামপুরা, ফার্মগেট, মিরপুর, বনানী, গুলশান, বাড্ডা ও উত্তরার বিভিন্ন মোড়ে। কোথাও কোথাও যৌথভাবে পুলিশ, র্যাব ও অন্যান্য বাহিনীর সদস্যদের তৎপরতা লক্ষ্য করা গেছে। নির্বাচন উপলক্ষে রাজধানী সহ দেশের বড় বড় শহরগুলোতে গড়ে তোলা হয়েছে কঠোর নিরাপত্তা বেষ্টনী। গুরুত্বপূর্ণ স্থাপনা, সরকারি অফিস, রাজনৈতিক দলের কার্যালয় ও জনসমাগমস্থলে বাড়ানো হয়েছে নজরদারি। আইনশৃঙ্খলা বাহিনীর সূত্র জানায়, পরিস্থিতি স্বাভাবিক রাখতে ২৪ ঘন্টার টহলের পাশাপাশি সাদা পোশাকেও কাজ করছে বিশেষ দল। রাজধানীর বিভিন্ন এলাকায় সরজমিনে দেখা গেছে, আগের তুলনায় সড়কে গাড়ির সংখ্যা কম। অনেক মানুষ প্রয়োজন ছাড়া বাইরে বের হচ্ছেন না। আবার কেউ কেউ আগেভাগেই গ্রামে বা নিজ নিজ এলাকায় চলে গেছেন ভোট দিতে। আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তারা বলছেন, নির্বাচন ঘিরে যে কোনো ধরনের নাশকতা, বিশৃঙ্খলা কিংবা অপতৎপরতা ঠেকাতে জিরো টলারেন্স নীতি অনুসরণ করা হচ্ছে। সন্দেহজনক কিছু দেখলে বা শুনলে তাৎক্ষণিকভাবে নিকটস্থ থানায় জানানোর আহ্বান জানানো হয়েছে। রাজধানী জুড়ে নির্বাচনী আচরণবিধি নিশ্চিত করতে এবং যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা রুখতে বিশেষ হটলাইন নম্বর চালু করেছে সংস্থাটি। এখন থেকে নির্বাচনী অনিয়ম বা আইন শৃঙ্খলা সংক্রান্ত যে কোনো অভিযোগ সরাসরি এই নম্বরগুলোতে কল করে পুলিশকে জানাতে পারবেন সাধারণ নগরবাসী।
2000-এর বেশি দণ্ডপ্রাপ্ত অপরাধীকে ক্ষমা অথবা সাজা কমানোর বিষয়ে অনুমোদন দিয়েছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। মঙ্গলবার আয়াতুল্লাহ খামেনি বিচার বিভাগীয় প্রধান গোলাম হোসেন মহসিনী এই প্রস্তাব অনুমোদন করেন। সাধারণ ও বিপ্লবী আদালত, সশস্ত্র বাহিনীর বিচার বিভাগীয় সংস্থা এবং সরকারি দণ্ড প্রতিষ্ঠানগুলোতে দণ্ডিত মোট 2108 জন ব্যক্তি ক্ষমা, সাজা হ্রাস বা সাজা পরিবর্তনের সুবিধা পাচ্ছেন। ইসলামী বিপ্লবের 47তম বার্ষিকী উপলক্ষে নেতার কাছে লেখা একটি চিঠিতে এই অনুমোদন জানান বিচার বিভাগের প্রধান। ঐতিহ্যগতভাবে প্রধান ধর্মীয় ও জাতীয় অনুষ্ঠানে এই ধরনের পদক্ষেপ ঘোষণা করা হয়। সে সময় বিচার বিভাগের প্রধান আইন অনুসারে যোগ্য বন্দীদের জন্য ক্ষমা বা সাজা কমানোর জন্য নেতার অনুমোদন অনুরোধ করেন। প্রিয় দর্শক, আমাদের আজকের মিড ডে নিউজের আয়োজন এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের দেশের সঙ্গেই থাকুন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অশেষ কৃতজ্ঞতা। আল্লাহ হাফেজ।